সিলেটের কথা শুনলেই আগে মনে পড়ে যায়গা হইছে চা বাগানের কথা। সিলেট মানে হচ্ছে চায়ের রাজ্য। যদিও আমি সিলেটি বউ, কিন্তু আগে কখনো আমার চা বাগান ঘুরা হয় নাই। প্রথমবার আইলাম চা বাগান ঘুরতাম। তো আমি, আমার জামাই, আমার ছেলে, আমার বাসুর, বাসুরের বউ সবাই মিলে আয়া পড়লাম ঘুরতে। আর ভিউটা দেখে তো অসাধারণ লাগতেছে। তো একটু সামনে আইতেই দেখি এত সুন্দর একটা জায়গা, দেখে তো মনে হইলো আমি কক্সবাজার সমুদ্র সৈকত আয়া পড়ছি। আমার ছেলে তো পানিগুলাই দেখে লাফাইতেছে, আর হ্যাঁ পানি অনেক বেশি পছন্দ করে। আমার জামাইরে কইলাম একটু নাইমাইও, জামাই কইলো যে না তোমরাই থাও, আমি নামবো না। তো ওরা যখন নামবো না আর কিছু করার নাই, আমরাই আনন্দ মাস্তি সব করতেছিলাম। আর দেখেন ভিউটা কত সুন্দর, চারদিকে খালি সবুজ আর সবুজ, সবুজ ছাড়া আর কিছুই নাই। প্রথমে যখন গাড়িটা এই জায়গায় আইয়া খাড়ায়, জায়গাটা দেখে মনটা অনেক খারাপ হয়ে গেছিল গা। জামাইরে কইতেছি এই কোন জায়গায় লই এসো ঘুরতাম, এন কি আছে দেখার মতো, দেহ তো কিছুই নাই। তো চলো আমরা সবাই মিলে জাফলং যাই গিয়া। তো ভাবলাম যে পরে থাক, আইসি যখন একটু ঘুরি দেখি কেমন, পরে জাফলং যামু গানে। কিন্তু যখন নামছি তখন তো একবার এই জায়গাতে আর যাইতে ইচ্ছা করতেছে না। ভিতরে যখন আইছি দেখি খালি চা বাগান আর চা বাগান। দেখেন কত সুন্দর চা বাগান, আমি প্রথমবার দেখছি তো এটা লেগে মনে হয় আমার কাছে অনেক বেশি সুন্দর লাগতেছে। আমার মতো কার কার চা বাগান অনেক বেশি ভালো লাগে অবশ্যই জানাবেন। আর আপনারাও আয়ে পড়তেন পারেন ঘুরতেন, এটা সিলেট শহর থেকে বেশি দূরে না, খুব কাছাকাছি। আপনারা যদি চান তাহলে লোকেশনটা দিয়ে দিব। যদি কেউ কমেন্টস করে কোন যে লোকেশনটা দেন, তাহলে আপনি করে রিপ্লাই কমেন্টসে আমি লোকেশনটা দিয়ে দিব যান। জামাইরে কইতাছিলাম বাইরে সুন্দর করে আগে আমার কয়টা ভিডিও করো, এই জায়গাটা লইয়া একটা ব্লগ না বানাইলে না হইব। তো জামাইও ক্যামেরাটা একটু ধরলো, কিন্তু মনটা খারাপ হয়ে গেল হঠাৎ করে। জামাই দেখি আমারে রাইখা খালি ফুলার ভিডিও করতেছে। আমি কই কিরে ভাই, আমি আইছি ব্লগ করবো সুন্দর একটা জায়গায়, আর তুমি খালি ফুলার ভিডিও করো, আমার ভিডিওই করা লাগবো না, যাও। দিলাম এই কথা কইয়া কাইন্দা। পরে আমার জামাই কইলো যাও আজকাল কেউ ভিডিও করবো না, খালি তোমার ভিডিও করবো, করো যতক্ষণ ভিডিও করতারো। আর দেখেন এত সুন্দর একটা জায়গা দেখে জামাই লগে রাগ করেও থাকতাম না, রাগটা অটোমেটিক চলে গেল। তো আমি আমার বাসুরের মাইয়ারে কইতাছিলাম দেহ জায়গাটার মাঝে আইয়া অন্যরকম একটা শান্তি লাগতেছে। প্রথম তো মনটা খারাপ হয়ে গেছিল, ভাবলাম যে এইখানে কি দেখমু। চা বাগান দেখার আমার আগে থেকে ইচ্ছা ছিল, কিন্তু আগে কখনো দেখা হয় নাই। অনেকবার জামাইরে কইছি আমার চা বাগানে লইয়া যাও লইয়া যাও, কিন্তু বিভিন্ন ব্যস্ততার কারণে আর চা বাগান ঘুরা হয় নাই, দেখা হয় নাই। তো ওই দিন জেদ ধরলাম আর চইলেই গেলাম দেখার জন্য। আর দেখেন গিয়া ফাইনাল লোকগুলো আমনে করে দেখাইতেছি। আর আমার অলস জামাইয়ের কথা কি আর কমু আমনেগর লগে, এই বেটা একটু ভিডিও কইরা দিয়ে কয় নেও আমি আর পারতাম না, অনেক ভিডিও কইরা দিছি, এখন তুঙ্গ ভিডিও তোমরা করো। তো দিলাম বাসুরের মাইয়ারে ক্যামেরাটা ধরাইয়া কইলাম লও তুমি ভিডিও করো। তো এত সুন্দর একটা জায়গা দেখা বইয়া পড়লাম দুইজনে। দেখেন ফুল ফুল লইয়া দুজনে অনেক বেশি মজা করতেছিলাম। বাসুরের মাইয়া কইলো আমারে সুন্দর করে একটা ভিডিও করে দাও ছোটো মা, আমি একটা টিকটক করবো। তো বাসুরের মাইয়ার ফুলের একটা সুন্দর শট লইলাম। তো লাস্ট পর্যন্ত ঘোরাঘুরি শেষে আইয়া পড়তাছি, অনেক রাইত হয়ে গেছে গা। বিকালবেলা গেছিলাম, আর একটু আগে যাওয়ার কাম আছিল, কিন্তু এত বড় একটা প্লেস দেখা কি আর শেষ করা যাইবো এত অল্প সময়ে। তো ফাইনালি আমরা বাসার উদ্দেশ্যে সবাই রওনা দিয়ে দিলাম। তো ভিডিওটা আর বেশি বড় করলাম না, সবাই ভালা থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।